আসসালামু আলাইকুম বন্ধুরা, Green vlog bepasha mim চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন বড় আপুদের বাসায় যাচ্ছি, বড় আপুর মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, দেখতে যাচ্ছি। এখন আপনারা আমাদের সাথেই থাকুন।
এই জায়গার ভিডিওটা অনেকবারই দেখছেন, ভিউটা এটা আমার কাছে অনেক ভালো লাগে এই জায়গাটা, এই জন্য আপনাদেরকে প্রায় প্রায় দেখাই। তো যাবার পথে কি কি করি আর যে আপুর মেয়েরে দেখাবো পারলে দেখানোর চেষ্টা করব। তা আপনারা আমাদের সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। পানিটা একদম নীল, তাই না?
যাচ্ছে আমাদের মৌলানা, বাট পাঞ্জাবিটা নাই।
একদিন হবে ইনশাল্লাহ মাওলানা, আল্লাহ রহমত করলে। সবাই একটু দোয়া করবেন আমাদের ছেলে যেন মাওলানা হইতে পারে ভবিষ্যৎ। 1 লিটারেরটা। তো বন্ধুরা, এখান থেকে একটা জুস নিচ্ছিলাম 1 লিটারের। আপুর মেয়ে, বড় আপুর মেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ছোট মানুষ, 3 বছর বয়স, অসুস্থ, মানে অতিরিক্ত খুব খারাপ অবস্থা, অ্যাক্সিডেন্ট করেছে, যে অবস্থা ভয়ঙ্কর একটা খারাপ অবস্থা আর কি, যেটা দেখার মতো বা বলার মতো পরিবেশ বা ভাষা নেই।
আমারটা পুরো যাচ্ছে, কোনোটা নতুন।
এতটা খারাপ অবস্থা, অ্যাক্সিডেন্ট কইরা মোটরসাইকেলের সাথে ছোট মানুষটা যেমন খুব কষ্ট পাচ্ছে। তো আমরা দেখতে যাচ্ছি। তো আমরা আগে থেকে খবর পাই নাই, আপু খবর জানাইতে পারে না, আপুদের ফোনে সমস্যা হয়েছে, এর জন্য যোগাযোগ করতে পারি নাই বা আপু যোগাযোগ করতে পারে নাই আমাদের সাথে। এর জন্য কালকে সন্ধ্যার সময় শুনছি, সন্ধ্যার সময় তো আর গাড়ি আমাদের এখান থেকে পাওয়া যায় না আপুদের বাড়িতে যাওয়ার সময়, এই জন্য সকালে উঠে আর কি চলে যাচ্ছি। আম্মু দিয়ে, আমি দিয়া, মিম দিয়া আর মনি দিয়া গুছায় আর কি যাচ্ছি। যাইতে যাইতে আপনাদের সাথে একটু ভিডিও করার জন্য শেয়ার করতেছি। এই জায়গার এই ব্রিজের এই পাশটা নদীটা দেখতে আর কি খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার খুবই ভালো লাগে এটা। সারা রাত কারোর ঘুম হয় নাই টেনশনে যে কিভাবে অ্যাক্সিডেন্ট করলো, কি হয়েছে না হয়েছে, খুব খারাপ অবস্থা। আপু 2 দিন হসপিটালে থেকে আসছে মনিরে নিয়া, আমরা জানি নাই, কারণ আপু আমাদের কাছে খবর দিতে পারে নাই। আমাদের এখান থেকে হসপিটাল মানে অল্প একটু দূরে, আপুদের ওইখান থেকে বেশিটা দূরে, তো তবুও একটু খবর পায় নাই।
এটা কালো জিরা, কালো জিরা রাস্তার উপরে এভাবে নেড়ে রেখে দিয়েছে,
তো এই কষ্টটা নিয়ে সারা রাত আমরা আবার সবাই এক জায়গায় বসে আছি যে কি অবস্থা, ছোট মানুষ কি করতেছে না করতেছে। পরে আপুর ফোনে আর কি ভিডিও কল দিলাম, আপুদের ফোনে ভিডিও কল দিয়ে মনিরে দেখলাম খুব খারাপ অবস্থা।
এভাবে কালো জিরা নাড়িয়ে রেখে দিয়েছে পুরো রাস্তা দিয়ে।
তাই সকালে উঠে আর কি চলে যাচ্ছি, কিছু ফলমূল নিব, নিয়ে ওর কিছু খাইতে পারছে না, ছোট মানুষ ভাত খাওয়ার জন্য অনেক ছটফট করতেছে, ভাত চাচ্ছে কিন্তু ভাত দেওয়া যাচ্ছে না, ওরে জিভা পর্যন্ত কেটে গেছে, এতটা খারাপ অবস্থা হয়ে গেছে। আর পুরো এক বাম সাইডের পুরো একটা সাইডটা মানে এমন অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে না ওই সাইডটা পুরো পুরো মানে পুড়ে গেলে গেলে যেমনটা হয় ওরকম একটা অবস্থা হয়ে গেছে। দেখলে খুব কষ্ট লাগতেছে, ছেলেটা কষ্টে কতটা কাতরাচ্ছে যে বলতে পারবো না। তারপরে এখান থেকে কিছু ফলমূল নিলাম ওর জন্য, এক ফলমূল নেওয়া হয়ে গেছে, মিষ্টি নিচ্ছি, মিষ্টি নেওয়ার পরে তরমুজ নিলাম। তরমুজের কথাটা খেয়াল ছিল না, তারপরে ভাবছি যে হয়তো তরমুজও খাইতে দিবে মনিকে, এই জন্য তরমুজ কিনে নিচ্ছি। আর আগে থেকে একটা 1 লিটারের জুস তো কিনছি, আপনারা তো দেখছেন। এটা কেনার পরে আর কি গাড়ির ভিতর চলে আসছি, এসে একটু ভিডিও করলাম, এখান থেকে একটু ভিডিও নিলাম। মিম ওই সাইডে বসে আছে আর আমি এই সাইডে ওর একটু ভিডিও করে নিলাম। এখানে একটু গাড়ি দাঁড়িয়ে আছে, একটা লোককে তুলতেছে, তো সেই সুযোগে আমি একটু ভিডিও করতেছি। আর খারাপ মনের ভিতরে একটা দুশ্চিন্তা আসতেছে, আর দুশ্চিন্তা বারে বাসা বাঁধছে যে কি অবস্থা কি অবস্থা, কখন যাব, মনিরে একটু দেখবো। সারা রাত তো কারোর ঘুম হয় নাই টেনশনে যে কি অবস্থা। আল্লাহ নিহাত বাঁচিয়ে থয়ে গেছে, মনে হচ্ছে আল্লাহ নিজে হাতে বাঁচিয়ে রেখে গেছে। আল্লাহই সব কিছুর মালিক, আল্লাহই সুস্থতার মালিক, আল্লাহ অসুস্থতাও যেমন আল্লাহ দিয়ে আল্লাহর দান, তেমন সুস্থতাও আল্লাহর দান। তো আল্লাহ রহমত করেছে, ওর মার বুকে তা মার বুকে ফিরিয়ে থুয়ে গেছে, আমাদের কাছে তা আমাদের কাছে আল্লাহ দিয়ে থুয়ে গেছে। ওর কোনো অল্পর পাত দিয়ে গেছে, ক্ষতি তেমনভাবে আর কি হয় নাই, ভাঙ্গে চড়ে নাই। কিন্তু ব্রেনটের এই সাইডে মাথার সাইড দিয়ে লাগছে, চোখ মুখ দেওয়া লাগছে, কিন্তু চোখেও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই, আর ব্রেনটেও কোনো অসুবিধা নাই। কিন্তু পায়ের যে পরিমাণ পায়েও লাগছে, পার দুটো পায়ে এমনভাবে ফুলছে, নিচের পায়ের পাতাগুলা দেখলে এত কষ্ট লাগতেছে। মেয়েটা শুধু কাঁদতেছে আর কাঁদতেছে, ওর মুখের দিকে তাকানোর মতো থাকতেছে না, এতটা ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে। আর পুরো পথটা ভাবতেছি যে আল্লাহ কী হবে কী হবে, আল্লাহ কখন যে যাবো একটু দেখবো, ওরে দেখতে মানে পারলে একটু ভালো লাগবে, ভিতরটা একটু ভালো লাগবে, এরকম হচ্ছে যে দেখে। কিন্তু দেখা না আরও কাছ থেকে দেখে আরও বেশি কষ্ট লাগতেছে। মেয়েটার এতটা খারাপ অবস্থা কখনো হবে ভাবিনি। আর এরকমভাবে এখন মোটর সাইকেল চালাচ্ছে যে বলার বাহির। এইখানে তো এরকম করতে করতে চলে আসছিলাম, আমার ভিডিও নেওয়া হয়নি। তারপরে একটু মনের ভিডিও কোনোরকম একটু করলাম। তো সবাই মনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।